এই ভর্তি প্রক্রিয়া শুরুর দাবিতে এবিভিপির আন্দোলন লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই অবিলম্বে ভর্তি প্রক্রিয়া শুরুর দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই অপদার্থ শিক্ষামন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
এই নির্লজ্জ অপদার্থ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই রক্ত লাগলে রক্ত দেব।
শিক্ষার অধিকার ছিনিয়ে নেব।
রক্ত লাগলে রক্ত দেব।
শিক্ষার অধিকার ছিনিয়ে নেব।
এই রক্ত লাগলে রক্ত দেব।
শিক্ষার অধিকার ছিনিয়ে নেব।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য এবিভিপির আন্দোলন সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
এই বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অবিলম্বে সমস্ত বিষয়ে ভর্তি অবিলম্বে শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত বিষয়ে ভর্তি শুরু করতে। বাংলার ছাত্রছাত্রী তারা দিশেহারা। বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটি একবারে মাটির সঙ্গে মিশে গিয়েছে। বাংলায় শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণ ছাত্রছাত্রী এবং যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া দুস্থ মেধাবী ছাত্রছাত্রী, তাদের বাধ্য হয়ে বাংলার বাইরে যেতে হচ্ছে এবং চিকিৎসার জন্য যে ভর্তির যে প্রক্রিয়া সেটাও বন্ধ রয়েছে। আগামীতে সারা বাংলার যারা সাধারণ মানুষজন তারা চিকিৎসা করবার জন্য কোথায় যাবে? সবাই তো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো পিঁপড়ায় কাটলে পরে বাইরে আমেরিকায় চিকিৎসা করতে যেতে হবে, সেরকম সবার তো আর পরিস্থিতি নেই। তাই আমরা এই সমস্ত ইস্যু নিয়ে আমরা চাই দ্রুত যারা সাধারণ ছাত্র ছাত্রী তাদের ভর্তির প্রক্রিয়া পুনরায় শুরু হোক। এবং আমরা যে শুধু প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি সেটাও নয়, আমরা চাইছি এর পার্মানেন্ট সুবিধা একটা সমাধান হোক। তার জন্য আমরা রাজ্যপালের কাছেও আমরা চিঠি লিখেছি এবং কেন্দ্রীয় যিনি শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদ, আমরা তারও কাছে চিঠি লিখেছি। আমরা সমস্ত যে ইস্যু সেগুলো জানিয়ে আমরা কিন্তু তার কাছেও আমরা চিঠি লিখেছি। দীপ্ত দে, রাজ্য সম্পাদক, এবিভিপি।
যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফল প্রকাশ 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া পুরোপুরি বন্ধ। হঠাৎ করে আমরা দেখতে পারলাম যে মেডিকেল কলেজের ভর্তি প্রক্রিয়া চলছিল, তাও বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। তো আমাদের স্পষ্ট দাবি, যতক্ষণ না কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রক্রিয়া আবার শুরু হচ্ছে, এবিভিপি লাগাতার পুরো রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাবে।
তবে ছাত্র যুব সভাপতি জয়ব্রত মুখুজ্জে তো বলছেন একটা হাইকোর্টে একটা কোনো কিছু মামলা চলছে, সেই মামলার জন্য নাকি ভর্তি প্রক্রিয়া বন্ধ রয়েছে, খুব তাড়াতাড়ি নাকি সেই সমস্যা মিটে যাবে, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, দেখুন, আমি তো বললাম মুখ্যমন্ত্রী নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যে হাইকোর্টে করা যে